হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন রিভিউ করতে চলেছি। যারা ডিপ্রেশনে ভুগতেছেন, ডিপ্রেশনের কারণে সঙ্গীকে ঠিকমতো সময় দিতে পারতেছেন না, কোনো কাজে মন বসাতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে যে মেডিসিনটি রিভিউ করতে চলেছি সেটির নাম হলো esita। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। এটি সাধারণত পাঁচ মিলিগ্রাম দশ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। esita হলো একটি ট্যাবলেট জাতীয় ঔষধ যার সক্রিয় উপাদান হলো এসিটাটোলোপ্রাম, অর্থাৎ প্রতিটি esita ট্যাবলেটে এসিটাটোলোপ্রাম নামক কেমিক্যাল দ্বারা প্রস্তুত করা হয়েছে। এই মেডিসিনটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। এটি এসএসআরআই গ্রুপের একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট ঔষধ যা মস্তিষ্কের সেরোটোনিন নামক রাসায়নিকের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি সাধারণত ডিপ্রেশন, অ্যাংজাইটিক ডিসঅর্ডার এবং অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যায় চিকিৎসায় ব্যবহার করা হয়। ডিপ্রেশন একটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য সমস্যা যা শারীরিক ও মানসিক উভয় দিকেই প্রভাব ফেলে। ডিপ্রেশনের কারণে মানুষ যৌন সমস্যা দেখা যায়। ডিপ্রেশনের সময় শরীরের কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায় এবং সেরোটোনিন, ডোপামাইন এবং টেস্টোস্টেরনের মতো হরমোনের মাত্রা কমে যায়। এই হরমোনগুলো যৌন ইচ্ছা এবং যৌন কার্যক্ষমতা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই esita ট্যাবলেটটি গ্রহণের ফলে আপনার ডিপ্রেশন কমে যাবে, যার ফলে আপনার শরীরে সেরোটোনিন, ডোপামাইন ও টেস্টোস্টেরনের মতো হরমোন বেড়ে যাবে, যার ফলে যৌন চাহিদা বৃদ্ধি পাবে এবং দীর্ঘ সময় আপনি সঙ্গিনীর সাথে যৌন কাজে লিপ্ত থাকতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টি কাজ করে সেটি হলো অ্যাংজাইটিক ডিসঅর্ডার। অ্যাংজাইটিক ডিসঅর্ডার হলো একগুচ্ছ মানসিক সমস্যা যেখানে ব্যক্তি অতিরিক্ত এবং অনিয়ন্ত্রিত উদ্বেগ ও ভয় অনুভব করে। এই উদ্বেগ প্রায়ই বাস্তব জীবনের পরিস্থিতির সাথে অসামঞ্জস্যপূর্ণ হয় এবং দীর্ঘ সময় ধরে চলতে থাকে। এটি শুধুমাত্র সাধারণ চিন্তা বা উদ্বেগের নয়, বরং এটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য সমস্যা। এই esita ট্যাবলেটটি খাওয়ার পরে এসব সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও অন্যান্য মানসিক সমস্যা যেমন হঠাৎ করে তীব্র ভয় বা আতঙ্কের অনুভূত হয়, যা প্যানিক অ্যাটাক নামে পরিচিত। আপনার এসব সমস্যার কোনো একটি দেখা দিলে আপনি এই esita ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন অথবা ডাক্তারের পরামর্শ অনুসারে এটি গ্রহণ করতে পারেন। এই esita ট্যাবলেটটি কিভাবে খাবেন? সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এর ডোজ হলো প্রতিদিন দশ মিলিগ্রাম করে দিনে একবার। এটি খালি পেট বা ভরা পেটে যে কোনো সময় খাওয়া যেতে পারে। ওষুধটি নিয়মিত এবং নির্দিষ্ট সময়ে খাওয়া উচিত। হঠাৎ করে ওষুধ খাওয়া বন্ধ করবেন না, এটি ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করতে হবে। মনে রাখবেন, ভালো ফলাফলের জন্য এটি অন্তত দুই থেকে তিন মাস খেতে হবে। এই মেডিসিনটির সতর্কতার কথা বলতে গেলে, যেসব মায়েরা গর্ভবতী বা যেসব মায়েরা বাচ্চাদেরকে দুধ দান করেন তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুসারে খাওয়া উচিত। এটি অন্য অন্য ওষুধের সাথে সামান্য বিক্রিয়া, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ঔষধ, ব্যথানাশক জাতীয় ঔষধ বা ঘুমের ওষুধের সাথে সামান্য বিক্রিয়া করতে পারে। এই মেডিসিনটি নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা বা মাথা ঘোরানো, ঘুমের সমস্যা, মুখ শুষ্কে যাওয়া, ক্লান্তি বা দুর্বলতার মতো সমস্যা দেখা দিতে পারে। যদি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো তীব্র বা দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। এই esita ট্যাবলেটের বাজার মূল্য সাধারণত দশ থেকে পনেরো টাকার মধ্যে হয়ে থাকে। এই ট্যাবলেটটি কেনার আগে অবশ্যই এটির মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনের তারিখ দেখে কিনবেন। আর এই esita tablet সম্পর্কে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।